হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রায় 3 দিন ধরে খাবার নাই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি যেই মাত্র শুনলেন ফাতেমা তিনার ঘরে 3 দিন ধরে খাবার নাই, দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে 3 দিন ধরে খাবার নাই, ইমাম হাসান হুসাইন তিনারা না খায়া রইলেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী দয়াল নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বাঁধা। মা ফাতেমা, ওই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেই মাত্র মাওলা আলী আসলেন, ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী গো, আমাদের ঘরে 3 দিন ধরে খাবার নাই, আমরা তো না খায়া থাকতে পারি। ইমাম হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সরদার গো, ওই তারা তো না খায়া থাকতে পারে না। আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিন নবীজির মেয়ের জামাতা হযরত মাওলা আলী কাররামুল্লাহু ওয়াজহুল কারীম তিনি চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। এ ফাতেমা রে, তুমি দয়া করে মায়া করে আমার আব্বা জান অর্থাৎ শ্বশুর আব্বা রহমাতুল লিল আলামিন নবীজির কাছে একটু যাও। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজির কাছে মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, বাবা, ও বাবা গো, আপনার নাতি ইমাম হাসান হুসাইন তারা না খায়া 3 দিন ধরে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো না খায়া থাকতে পারি, কিন্তু হযরত ইমাম হাসান হুসাইন তো না খায়া থাকতে পারে না। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বাঁধা, ডাক দিয়া বলতেছে, আয় আয় আয়, ইমাম হাসান আর হুসাইনকে আমার কাছে দে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজি ইমাম হাসান হুসাইনকে কুলের মধ্যে লইয়া ডাক দিয়া বলে, নানা ভাই, ও নানা ভাই রে, আমার নানার নাতির নাতির ঠোঁটটা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির ঠোঁট মুবারকের সাথে জিহ্বার সাথে ইমাম হাসানের ঠোঁটটা লাগাইয়া দিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকটা লাগাইয়া দিলেন। দিতে দেরি হইছে গো, কিতাব প্রমাণ করে আল্লাহর পয়গম্বরের ঠোঁট মুবারকটা ইমাম হাসান হুসাইন চাইটা খাইতে লাগলো। কিতাবওয়ালা লিখে ইমাম হাসান হুসাইন কই, নানা ভাই, জীবনে কত কিছুই খাইলাম, কত মধু খাইলাম, কিন্তু আপনি নানার মুখের জবান থেকে ঠোঁট মুবারক থেকে এত মজার খাবার আর কোনোদিন খাইতে পারি নাই। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজি এত মায়া করতেন, মহব্বত করতেন, এত ভালোবাসতেন। হযরতে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার ঘরের মধ্যে আরো কয়েকদিন পরে কিছু খাবার নাই। কয়েকদিন খাবার না থাকার কারণে তিনি তিনার স্বামীকে বললেন, স্বামী গো, আমার ঘরের মধ্যে একটা রুমাল আছে, এই রুমালটা আপনি একটু বিক্রি করে নেন, বিক্রি করার পরে কিছু খাবার নিয়ে আসবেন। যেই মাত্র এই কথা তিনি বললেন, বলার পরে তিনি বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে বন্ধু, ওই রুমালটা তিনি বিক্রি করলেন। বিক্রি করার পথে আসার সময় একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, এ মাওলা আলী, আলী গো, দয়া করে আমি কয়েকদিন ধরে খাবার নাই, আমার পেটের মধ্যে খাবার নাই। একজন বৃদ্ধা মানুষ আল্লাহর রাস্তায় কিছু চাওয়ার জন্য বললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে জোর জোর করে পানি, আমার ঘরে নিজের ঘরে খাবার নাই, মা ফাতেমার মহব্বতের যে চাদরটা ছিল এটা বিক্রি করে দিয়ে কিছু খাবারের জন্য আমার বাজারে পাঠাইছে। আর ওই দিক দিয়া ভিক্ষুক আইসা হাত পাইতা ফেলল। হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এ আলী রে, আমারে দেওয়ার দরকার নাই, আল্লাহর রাস্তায় কিছু আমারে সাহায্য দাও। আল্লাহর রাস্তায় যেই মাত্র বললেন, চোখের মধ্যে আর তিনি পানি আটকে রাখতে পারে নাই। তিনি ডাক দিয়া বলেন, যা যা যা, আমি আল্লাহর রাস্তায় বলার সাথে সাথে তিনার যে এই যে চাদর বিক্রি করলেন তার টাকাটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই টাকাটা যেই মাত্র দিয়ে দিলেন, তিনি মনে মনে কয়, আমার ঘরে আমার সন্তান না খায়া রইল, আমার বিবি না খায়া রইল, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর রাস্তায় কেউ চাইলে সেটা কোনোদিন খালি ফিরাইয়া দেওয়া যায় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র রাস্তা দিয়া যাচ্ছিলেন, হঠাৎ করিয়া আমার আল্লাহ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ মায়াল আল্লাহ দয়াল আল্লাহ সুন্দর করিয়া একটা উট নিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দিয়া ফেরেশতাকে আল্লাহ মানুষ রূপে পাঠাইয়া সুন্দর করে বললেন, ও আলী গো, এই উটটা আমাকে বিক্রি করে দেন, 100 টাকার উপরে যদি কোনো টাকা পান, দেরহাম পান, সেটা আপনি নিয়ে যাবেন, এটার দাম হইল 100 টাকা। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যবসাটা পছন্দ হইল। এই উটটা নিয়া তিনি বাজারের মধ্যে গেলেন। বাজারের মধ্যে যাইয়া এই উটটা বিক্রি করলেন 160 দেরহাম। 160 দেরহাম বিক্রি করার পরে আবার যেই মাত্র তিনি রাস্তা দিয়া বাড়িতে রওনা করলেন, বাড়িতে রওনা করার সময় তাকায়া দেখা যায় একজন মানুষ ডাক দিয়া বলতেছেন, এ আলী, আমার উটটা তুমি বিক্রি করলা? বলে হ্যাঁ। কত বিক্রি করলা? 160 দেরহাম বিক্রি করলাম, আমার 100 টাকা ফিরাইয়া দাও। তিনি তিনার 100 টাকা ফিরাইয়া দিলেন, আরো 160 160 100 দিয়ে দিলেন, 60 টাকা তিনার হাতে আছে। এই টাকা নিয়ে তিনি বাজার সদাই করলেন। বাজারে সদাই করিয়া যেই মাত্র বাড়ির মধ্যে রওনা করলেন, মা ফাতেমার কাছে গেলেন, ফাতেমা গো দেখো না কত টাকা হয়ে গেল। স্বামী এই টাকা, এত টাকা আপনি কই পাইলেন? স্বামী গো এত টাকা কই পাইলেন? তিনি তিনার বিস্তারিত ভাঙ্গা বললেন। হজরতে মা ফাতেমা তুজ জোহরা ডাক দিয়া বলেন, খাবার খাওয়ার আগে চলুন রহমাতুল লিল আলামিন নবীর কাছে যাইয়া এই জিনিসটা স্পষ্ট করে। আল্লাহর পয়গম্বরের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, এই এই অবস্থা হয়ে গেল। নবী গো, আমি বাজারে গিয়েছিলাম, চাদর বিক্রি করলাম, বিক্রি করার পরে কিছু টাকা পাইলাম, আল্লাহর রাস্তায় সাহায্য চাইলো, সেটা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যেই মাত্র আবার আশার মধ্যে ছিলাম, একজন মানুষকে দিয়া একটা উট বিক্রি করলাম, আবার বিক্রি করার পরে আমার হাতে 100 টাকা উড়ারে দিয়ে দিলাম, 60 টাকা আমার হাতে আছে, এটা দিয়া বাজার করলাম। আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে জানাইছে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যিনি উট কিনছে আর যিনি উট বিক্রি করছে, এর মধ্যে হইল যিনি উট কিনছে তিনি একজন ফেরেশতা, আর যারা উটটা কিনেছে বিক্রি করছে তাদের দুইজন ফেরেশতা, একজন হইল জিবরাইল আর একজন হইল মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুইজনের মাধ্যমে আমার আল্লাহ উট কেনা বেচা করালো, আর আল্লাহর রাস্তায় দান করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত মজার শান বান বাড়াইয়া দিয়েছে। আল্লাহ ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ খুশি হয়ে যায়। বন্ধুরে আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বুঝতে পারলেন আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করতে হবে রে বন্ধু। এবার এই টাকা তিনি বাড়িতে যাইয়া বাজার সদাই করে খাইলেন। এ বন্ধুরে আমার, হযরতে দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী তিনার আহলে বায়াতকে কতই না ভালোবাসতেন। একদিন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি সুন্দর করে একটা গাছের নিচে বসা ছিলেন। হঠাৎ করিয়া আমার দয়াল নবী একখানা চাদর মুবারক এমন ভাবে বিছাইয়া দিলেন, এক চাদর মুবারক বিছাইয়া হঠাৎ করিয়া এক কর্নারের মধ্যে বললেন, হে আলী। হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, কর্নারের মধ্যে বসাইলেন। এরপরে হযরত ইমাম হাসানকে ডাক দিলেন, আরেকটা কর্নারের মধ্যে বসাইলেন। ইমাম হুসাইনকে ডাক দিয়া আরেকটা চাদরের কর্নারের মধ্যে বসাইলেন। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথা থেকে যেন আসতেছেন, আলীকে ডাক দিয়ে এক কর্নারে বসাইলেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী ওই চাদরের মধ্যখানে বসে ডাক দিয়ে বলেন, এরা হইল আমি দয়াল নবীজির আহলে বায়াত, তাদেরকে যারা ভালোবাসবে আমি নবী জানাইয়া দিলাম, আমি নবীকে ভালোবাসার আহলে বায়াতকে ভালোবাসবে যারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর তাদের ছাড়া কোনোদিন জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দেয়া বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আহলে বায়াতকে ভালোবাসার জন্য বলেছে। বন্ধুরে আমার, বলতেছিলাম আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজির এই আহলে বায়াত কত ভালোবাসতেন, আমাদেরকেও ভালোবাসার জন্য হেলান করা হয়েছে। একদিন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি তিনি নামাজ আদায় করতে লাগলেন। আল্লাহর পয়গম্বর যখন নামাজ পড়লেন, আমার নবী যখন নামাজ পড়তে লাগলেন, হযরত ইমাম হাসান আর হুসাইন আহলে বায়াতের সদস্যরা রে, তারা আয়েশা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির এই সেজদা মুবারক যখন দিতেন, রুকু মুবারক যখন দিতেন, তারা আয়েশা এমনভাবে আমার দয়াল নবীজির উপর আয়েশা বসত। নবী যখন নামাজ পড়তেন, ইমামে দুইজনে ঘোড়া চালাইতেন। নবী যখন নামাজ পড়তেন, ইমামে দুইজনে ঘোড়া চালাইতেন। যাই না কেন সাদের ঘোড়া, যাই না কেন সাদের ঘোড়া, আমাদেরকে নিয়ে কত আদর করতেন নবীজি ইমাম হাসানকে, কত আদর করতেন নবীজি ইমাম হুসাইনকে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজির আহলে বায়াতকে কতই না ভালোবাসতেন। দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী জানান, আমার ইমাম হাসান হুসাইনকে যারা কষ্ট দেবে তারা কোনোদিন জান্নাতে যাওয়ার আশা করতে পারে না। ইমাম হাসান হুসাইন দয়াল নবীজির কতই না ভালোবাসার টুকরা। দয়াল নবীজির এ রহমাতুল লিল আলামিন নবীকে একদিন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন একদিন কয়, নানা আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার নানা বড় নাকি আমার নানা বড়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে আল্লাহর পয়গম্বর কয়, নানা ভাই আমার চাইতে আপনার নানা বড়, কেমনে একটু জানতে চাই। কয়, আমার নানা হইল দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন।
ইমাম হুসাইন ডাক দিয়া বলে, নানা ভাই, আপনার মা বড় নাকি আমার মা বড়? আপনার মা শ্রেষ্ঠ নাকি আমার মা শ্রেষ্ঠ? আল্লাহর পয়গম্বর মুসকে হাসি দিয়া বলেন, তোমার মা শ্রেষ্ঠ কেমনে একটু জানাও। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নানা ভাই, খবর জানেননি, আমার মা হইল জগতের মা ফাতেমা তো জোহরা, আমার মা হইল জান্নাতের মহিলাদের সর্দারিনী, আপনার মা তো জান্নাতের মহিলাদের সর্দারিনী না। আল্লাহর পয়গম্বর মুসকি হাসি দিয়া বলেন, এ ফাতেমা, আমি এ হযরত ইমাম হুসাইন, আমি সাক্ষ্য দিলাম তোমার মা হইল শ্রেষ্ঠ। কত মজার প্রেম করতেন নানা নাতি। হঠাৎ করে ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, নানা ভাই, আপনি একটু জবাব দিয়া বলবেন, আমার একজন নানা আছে, তিনি জগৎ শ্রেষ্ঠ নানা, আমার মা আছে জগৎ শ্রেষ্ঠ মা। এমন ভাবে মায়া করতেন, মহব্বত করতেন রে বন্ধু। হঠাৎ করিয়া এই কত ভালোবাসার প্রেমের আলাপ ছিল ইমাম হাসান আর হুসাইন নবীর সাথে। এমন একটা পর্যায়ে চলে আসলো, এই ইমাম হাসান হুসাইনকে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে একদল ইয়াজিদের বাহিনী হত্যা করবে, শহীদ করবে। দয়াল নবী ডাক দিয়া বলেন, উম্মত, আমি নবী আমার আহলে বায়াতকে রাখলাম ইমামের ইমানের মাপকাঠির বিশেষ করিয়া কারবালার প্রান্তরে যারা নবীর পক্ষে থাকবে, আহলে বায়াতের পক্ষে থাকবে, তারা হইল ইমানদার, আর যারা তাদের বিপক্ষে থাকবে তারা হইল বেঈমান। এই জন্য কারবালার প্রান্তরে কত কত একটা বিরল ঘটনা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে। বন্ধুরে আমার, ও আমার বাবা ভাইয়েরা, কারবালার প্রান্তরে ইমাম নবীজির কলিজা টুকরা ইমাম হুসাইনকে এমনভাবে শহীদ করা হয়েছে, যেই হুসাইনকে আমার নবী এই গলার মধ্যে, চোখের মধ্যে এমন কোন শরীরের অংশে নাই যেখানের মধ্যে নবী আমার চুমু না দিত। আর ওই কাফরে বেঈমানেরা সেই ইমাম হুসাইনকে গলার মধ্যে ছুরি লাগাইয়া এমনভাবে শহীদ করে দেওয়া হয়েছে। এই জন্য আশিক ডাক দিয়ে বলে, মা ফাতেমার নয়নে মণি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নে মণি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। কারবালার প্রান্তরে অগণিত আলোচনা যা একটা মুমিনের অন্তরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের কলেজার টুকরা 6 মাসের শিশুকে, 6 মাসের আলী আসগরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কারবালার প্রান্তরে 6 মাসের শিশু আলী আসগরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এর চাইতে নির্মম ইতিহাস পৃথিবীর মধ্যে নাই। এই জন্য একজন শায়ের ও আলিউল্লাহ আশিকি তিনি লেখেন, ফুরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে থাই, কাছে যেতে দিল না সে তাই। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলায়, বাধা শুধু হুসাইনের বেলায়। ফুরাতে নদের পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে থাই, কাছে যেতে দিল না সে তাই। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলায়, বাধা শুধু হুসাইনের বেলায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একজন কলিজার টুকরা, 6 মাস বয়স যার বয়স, যে ইমাম হুসাইনের সন্তান আগুনও চিনে না, পানিও চিনে না, তিনি কখনো কোনো যুদ্ধের সাথে সংযুক্তও না। এই দুধের শিশু আলী আসগরকে শহীদ করে তারা ইসলামের কঠিন একটা অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।